বিসমিল্লাহির রহমানির রহিম। কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের কনস্ট্রাকশন টেকনোলজি সেকেন্ড শিফট কর্তৃক আয়োজিত বিদায়ী সংবর্ধনা 2025 উপলক্ষে এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষিকা এবং আমার সহপাঠীবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ জানাই আমার সহপাঠীদের এত সুন্দর একটা আয়োজন উপহার দেওয়ার জন্য। এই তো মনে হচ্ছে সেদিন অচেনা অজানা এক পরিবেশে এসেছিলাম। কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের আঙিনায় পা রাখার পর আমাদের প্রতিটি মুহূর্ত ছিল নতুন কিছু শেখার এবং জানার। আজ যখন আমরা এই প্রিয় ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছি, তখন মনে পড়ছে সেই সব স্মৃতি যা আমরা একসঙ্গে তৈরি করেছি। ক্লাসের ফাঁকে আড্ডা, পরীক্ষার আগের রাতের পড়া, বন্ধুদের সাথে খেলাধুলা এবং শিক্ষকদের আন্তরিক সহযোগিতা, যা আজ আমাদের বড্ড বেশি মনে পড়ছে। শিক্ষকরা শুধু আমাদের জ্ঞানের আলোই দেননি, দেখিয়েছেন জীবনে কীভাবে সঠিক পথে চলতে হয়। শিক্ষকদের প্রতি আমাদের কৃতজ্ঞতা কখনোই কমবে না। আর আমার প্রিয় সহপাঠীরা, তোমরা শুধুই আমার বন্ধু ছিলে না, তোমরা ছিলে আমার পরিবারের একটি অংশ। তোমাদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল আনন্দ এবং উচ্ছ্বাসে ভরা। তো আমাদের শ্রদ্ধেয় শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দের কাছে আমরা সকলেই ক্ষমাপ্রার্থী। তো আমাদের কথাবার্তায়, ব্যবহারে, আচরণে যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাদেরকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি এবং কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের যেন সুনাম ধরে রাখতে পারি। তো সবার উজ্জ্বল ভবিষ্যৎ, মঙ্গল কামনা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।